Hello everybody, edutubebd.com এ তোমাদের স্বাগতম। আমি লিখন, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, বুয়েট। আজকে আমি যেটা নিয়ে কথা বলবো, যে টপিক্সটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাদারফোর্ড ও বোর পরমাণু মডেলের মধ্যে তুলনা করব। আচ্ছা, রাদারফোর্ড যে কথাটা বলছেন সেটা হচ্ছে যে ইলেকট্রন সমূহ নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে কোনো কক্ষপথে ঘূর্ণায়মান থাকে। আচ্ছা, সেক্ষেত্রে বোর পরমাণু মডেলে যেটা বলছে সেটা হচ্ছে যে ইলেকট্রন সমূহ নির্দিষ্ট ও স্থির বা স্থায়ী কক্ষপথে ইলেকট্রন ঘূর্ণায়মান। দুইটার মধ্যে ডিফারেন্স হচ্ছে যে রাদারফোর্ড কোনো ধরনের কক্ষপথের আকৃতি কিংবা আকার সম্বন্ধে কোনো কথা বলে নাই এবং এটা কীরকম হবে সে সম্বন্ধে কোনো কথা বলে নাই। বোর পরমাণু মডেল সেই কক্ষপথটাকে নির্দিষ্ট এবং স্থির করে দিচ্ছেন আর কি, আর ওটাকে স্থায়ী বলছেন। আচ্ছা, এটা গেল একটা তুলনা। দুই নম্বর যেটা তুলনা সেটা হচ্ছে যে রাদারফোর্ড বলছেন যে ইলেকট্রন সমূহ বৃত্তাকার কক্ষপথে বৃত্তাকার পথে ঘূর্ণায়মান, যে কোনো ব্যাসার্ধের বৃত্তাকার পথে ঘূর্ণায়মান। এখন কথা হচ্ছে যে যদি ইলেকট্রন সমূহ নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে কোনো কক্ষপথে কিংবা যে কোনো বৃত্তাকার পথে ঘূর্ণায়মান থাকে, তাহলে সে কি করবে, এক শক্তি বিকিরণ করতে করতে এক সময় তার ব্যাসার্ধটা কমতে থাকবে এবং এই ব্যাসার্ধ কমার ফলে এক সময় দেখা যাবে যে সেই ইলেকট্রনটা নিউক্লিয়াসের সাথে মিশে গেছে। তাহলে আমার এই রাদারফোর্ড মডেল অনুযায়ী কিন্তু এই মডেলটা টিকতেছে না, মানে পরমাণু মডেলটা কিন্তু টিকতেছে না। কিন্তু সেই ক্ষেত্রে বোর যেই কথাটা বলছে সেটা হচ্ছে ইলেকট্রন সমূহ কতগুলো স্থায়ী বা স্থির কক্ষপথে ঘূর্ণায়মান। এই স্থির কক্ষপথে ঘূর্ণায়মান থাকা অবস্থায় ইলেকট্রন সমূহ কোনো ধরনের শক্তি শোষণও করবে না, আবার শক্তির বিকিরণও করবে না। এটা হচ্ছে বেসিক ডিফারেন্স রাদারফোর্ড এবং বোর পরমাণু মডেলের মধ্যে। আচ্ছা, আরেকটা যেটা তুলনা করা যেতে পারে সেটা হচ্ছে যে ইলেকট্রনের, যেহেতু ইলেকট্রনটা নিরবিচ্ছিন্নভাবে ঘুরতেছে রাদারফোর্ড পরমাণু মডেল অনুযায়ী যে কোনো বৃত্তাকার কক্ষপথে কিংবা যে কোনো ব্যাসার্ধে ঘুরতেছে, সেক্ষেত্রে আমাদের কিন্তু নিরবিচ্ছিন্ন বর্ণালী, রেখা বর্ণালী পাওয়া উচিত, কিন্তু আমরা সেক্ষেত্রে কিন্তু পাচ্ছি হচ্ছে বিচ্ছিন্ন রেখা বর্ণালী। তা এক্ষেত্রে রাদারফোর্ড এক্ষেত্রে কিন্তু মোটামুটি বলা যায় যে ব্যর্থ হয়েছেন বর্ণনা করতে। কিন্তু বোর পরমাণু মডেল অনুযায়ী বোর যেটা করছেন সেটা হচ্ছে যে ইলেকট্রন সমূহ যখন নিম্ন থেকে উচ্চ শক্তি স্তরে যায় তখন কিন্তু সে বলছেন যে ইলেকট্রনগুলা অবশ্যই কি করবে, শক্তির শোষণ করবে। শক্তি শোষণ করে সে কি করবে, নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যাবে। আবার শক্তির যখন বিকিরণ ঘটবে তখন ইলেকট্রনটা কি করবে, তখন উচ্চ শক্তি স্তর থেকে সে নিম্ন শক্তি স্তরে চলে আসবে আর কি। আচ্ছা, এক্ষেত্রে অবশ্যই বিচ্ছিন্ন বর্ণালী পাওয়া যাবে বা বিচ্ছিন্ন রেখা বর্ণালী সৃষ্টি হবে। এটাই হচ্ছে আসলে রাদারফোর্ড ও বোর পরমাণু মডেলের মধ্যে তুলনা। এরপরে যেটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের কোয়ান্টাম সংখ্যা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।